একটা ইউটিউব ভিডিওর কোয়ালিটি ঠিক রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সুন্দর এবং ক্লিয়ার একটা ভয়েস। বর্তমান সময়ে আমরা youtube automation করার সাহস পাচ্ছি শুধুমাত্র এআই ভয়েসের কারণে। কিন্তু সমস্যা হচ্ছে ভালো মানের সব এআই ভয়েস টাকা খরচ করে কিনতে হয় এবং সেখানে limitation আছে। আজকে আমি আপনাদেরকে কিছু উপায় দেখাবো হাই কোয়ালিটি এআই ভয়েসের, তাও সম্পূর্ণ ফ্রিতে, এবং আপনি Unlimited Free AI voice ব্যবহার করতে পারবেন। তাই ভিডিওটা পুরো দেখুন, আশা রাখি আপনার অনেক উপকার হবে। উপায়গুলো দেখানোর আগে আপনাদেরকে বলছি, আপনি যদি ইউটিউব অটোমেশনকে আপনার প্রধান ইনকাম সোর্স হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, জয়েন করতে পারেন আমার YouTube automation এসেনশিয়াল কোর্সে, যেখানে আপনি শিখতে পারবেন ইউটিউব অটোমেশনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। সাথে শিখতে পারবেন video editing with After Effect, Premiere Pro এবং ক্যাপকাট দিয়ে। ভিডিও এডিটিংয়ের সুবিধার জন্য থাকছে 100 জিবি প্লাস প্রিমিয়াম রিসোর্স। আরও পাবেন ইনভিডিও স্টুডিও এবং ক্যানভা প্রো এর লাইফ টাইম প্রিমিয়াম অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রিতে কোর্সের সাথে। সো কোর্সে জয়েন করতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে থাকা গুগল ফর্ম পূরণ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে InVideo studio life time premium access নিতে পারেন মাত্র 1500 টাকায় এবং ক্যানভা প্রো নিতে পারেন 3 বছরের জন্য মাত্র 100 টাকায়। তো চলেন কথা বলা যাক আমাদের আনলিমিটেড ফ্রি এআই ভয়েস নিয়ে। আনলিমিটেড ফ্রি এআই ভয়েসের জন্য আমরা প্রথম যে সাইটটা ব্যবহার করব সেটা আপনাদের অনেক অনেক পরিচিত এবং অনেক জনপ্রিয়, আর সেটা হচ্ছে ChatGPT. Yes, ChatGPT. আপনি হয়তো ভাবতেছেন চ্যাট জিপিটি তো শুধু টেক্সট প্রম্পট বা ইমেজ জেনারেট করে দেয়, সে কি আমাদেরকে এআই ভয়েস দিবে কিনা? দিবে, দিবে এবং আনলিমিটেড দিবে। চলেন প্র্যাকটিক্যালি দেখা যাক। আমি চলে আসছি ওয়েব ব্রাউজারে। আপনারা দেখতে পারতেছেন যে আমি chatgpt.com ওয়েবসাইটের ভিতরেই আছি এবং এখানে সামনে একটা স্ক্রিপ্ট জেনারেট করা আছে। এখানে মূলত আমি শুধু প্লেসের নাম দিছি এবং চ্যাট জিপিটি আমাকে ওই প্লেসের 200 ওয়ার্ডের স্ক্রিপ্ট লিখে দিছে। সো চ্যাট জিপিটিতে যখন আমরা কোনো কিছু জেনারেট করি তখন ওটার নিচে বাই ডিফল্ট কিছু অপশন আসে। প্রথম অপশনটা হচ্ছে read aloud, copy, like, dislike, regenerate. আর পাশে যে বাটনটা আছে এটা নিয়ে একটু পরে কথা বলতেছি। সো প্রথম যে অপশনটা হচ্ছে রিড অ্যালাউড, এটাতে আমরা ক্লিক করলে চ্যাট জিপিটি আমাদেরকে জেনারেট হওয়ার টেক্সটটা পড়ে পড়ে শোনাবে। সো এটা হচ্ছে একটা অডিও এবং ভয়েস ওভার। এখানে যে ভয়েস মডেলটা ব্যবহার করা হয় এটা হচ্ছে ওপেন এআই এর বাই ডিফল্ট কিছু ভয়েস মডেল। আপনি চাইলে এই ভয়েস মডেল চেঞ্জও করতে পারবেন। এই যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, সেখান থেকে স্পিচে চলে যাবেন। স্পিচে গেলে এখান থেকে আপনি যে অনেকগুলো ভয়েস মডেল আছে যেটা দরকার হয় সিলেক্ট করতে পারেন, অথবা সিলেক্ট করে এই যে প্লে বাটনে ক্লিক করে প্রিভিউটা শুনতে পারেন। আমার কাছে স্প্রাউচের ভয়েসটা ভালো লাগছে, সো আমি সেটাই ব্যবহার করতেছি। এখন রিড অ্যালাউডে ক্লিক করলে সে তো পড়ে পড়ে শোনাবে। এটাকে আমি অডিও ফাইল হিসাবে যদি ডাউনলোড করতে পারি তাহলে এটাকে আমি আমার ভিডিওর ভয়েস ওভার হিসাবে ব্যবহার করতে পারবো। বাট আমি কিভাবে এটাকে অডিও ফাইল হিসাবে পাবো? এটা দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং আর দ্বিতীয় অপশনটা হচ্ছে ডাইরেক্ট ডাউনলোড। প্রথম অপশনটা নিয়ে কথা বলি। আপনি এটাকে প্লে দিবেন। প্লে দেওয়ার আগে আপনার স্ক্রিন রেকর্ডারটা অন করে রাখবেন। এখন আমি স্ক্রিন রেকর্ড করি ওবিএস স্টুডিও দিয়ে, এটা সম্পূর্ণ ফ্রি, আপনারা চাইলে এটাই ব্যবহার করতে পারেন।
এই যে দেখেন আমার ওবিএস স্টুডিওটা চালু আছে, এই যে আমি ভিডিওটা রেকর্ড করতেছি সেটা ওবিএস স্টুডিও দিয়েই করতেছি, এবং আমি যখন কথা বলতেছি তখন আপনারা দেখতে পারতেছেন যে মাইকের যে বারটা এটা নাড়াচাড়া করতেছে, মানে আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। আর উপরে আরেকটা অপশন হচ্ছে ডেস্কটপ অডিও, অর্থাৎ আমার স্ক্রিনে প্লে হওয়া কোনো কিছুতে যদি সাউন্ড থাকে সেটা রেকর্ড হবে ডিসপ্লে অডিওর আন্ডারে, ডেস্কটপ অডিওর আন্ডারে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি সাউন্ড বাড়ানো কমানোর অপশনটাতে গেলাম, আমি যদি একটু বাড়াই কমাই, এই যে দেখেন এটাও নাড়াচাড়া করতেছে, তার মানে স্ক্রিনে কোনো অডিও প্লে হলেই সেটা ডেস্কটপ অডিওর আন্ডারে রেকর্ড হবে। তো যেহেতু আমার এখন ওবিএস স্টুডিও চালু আছে, আমি যদি এটাকে প্লে দেই তখন সে যেই ভয়েস ওভারটা যখন কথা বলবে সব রেকর্ড হয়ে যাবে। এটাকে আমি পরবর্তীতে অডিও ফাইল হিসাবে সেভ করতে পারবো। এখানে শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখনই আমি স্ক্রিন রেকর্ড করব তখন যাতে আমার মাইক্রোফোনের অপশনটা বন্ধ থাকে, অর্থাৎ এক্সটার্নাল কোনো সাউন্ড যাতে না আসে। আমি হয় এটাকে পুরা জিরো ভলিউম করে দিতে পারবো, আর নয়তো বা আমি আমার মাইক্রোফোনের কেবলটাই খুলে ফেলতে পারবো। এই হচ্ছে একটা অপশন। সো আপনি স্ক্রিন রেকর্ডিং করে ব্যবহার করতে পারেন। এখন স্ক্রিন রেকর্ড করলে এটা ভিডিও ফাইল হিসাবে সেভ হবে, বাট আপনি চাইলে এটাকে অডিওতে কনভার্ট করে নিতে পারেন, আর নয়তো বা প্রিমিয়ার প্রো, ক্যাপকাট সহ বাকি যত ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার আছে সবগুলোতেই ভিডিও থেকে অডিও সেপারেট করার অপশন আছে, ব্যবহার করতে পারেন। এবার আমরা দ্বিতীয় অপশন নিয়ে কথা বলি, সেটা হচ্ছে এই যে ডাউনলোড। অর্থাৎ এখানে যেই ভয়েস ওভারটা আছে এই টেক্সটটা পড়ার জন্য, সেটাকে যদি আমি এই ডাউনলোড বাটনে ক্লিক করি অডিও ফাইল হিসাবে ডাউনলোড হয়ে যাবে। প্রথমে কথা বলি এই বাটনটা আসলো কিভাবে। এটা আপনার চ্যাট জিপিটিতে থাকবে না। আপনি যদি চ্যাট জিপিটিতে যান, কোনো কিছু জেনারেট করেন, এই ডাউনলোড বাটনটা থাকবে না। এটা কিভাবে অ্যাড করবেন? এটা মূলত হচ্ছে ক্রোমের একটা এক্সটেনশন, গুগল ক্রোমের একটা এক্সটেনশন, এটাকে আপনি অ্যাড করে নিতে হবে। সেটা করার জন্য আপনি গুগলে সার্চ দিবেন ক্রোম এক্সটেনশন লিখে সার্চ দিবেন, তাহলে হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্কটা চলে আসবে, chromewebstore.google.com। এই ওয়েবসাইটে আসার পরে আপনি চলে যাবেন এক্সটেনশনসে। এই যে এক্সটেনশনস, এখানে আমরা সার্চ দিব চ্যাট জিপিটি ভয়েস লিখে সার্চ দিলেই হবে। তখন হচ্ছে চ্যাট জিপিটি ভয়েস রিলেটেড যত এক্সটেনশন আছে সবগুলো চলে আসবে। এর মধ্যে যে দেখেন একটা extension save the ChatGPT voice, এই এক্সটেনশনটা ইনস্টল করে নেবেন। এই যে আমার এখানে দেখাচ্ছে ইনস্টলড, আপনি হচ্ছে ঢুকবেন, ঢুকে যে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। সো আমার এটা ইনস্টল করা আছে, খুবই ছোট একটা প্লাগইন, ব্যবহার করতে পারেন। তবে গুগলে সার্চ দিলে এটা আসে না, আমি সার্চ দেওয়ার ট্রাই করছি আসে না। এটা হচ্ছে আপনি ক্রোম ওয়েব স্টোরে ঢুকে তারপরে এক্সটেনশনে গিয়ে সার্চ দিলে এই এক্সটেনশনটা পাবেন। এটা অ্যাড করে নিলেই আপনার দেখবেন যে চ্যাট জিপিটির নিচে প্রত্যেকটা জেনারেশনের নিচে এই ডাউনলোড বাটনটা চলে আসবে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে কিছুক্ষণ লোডিং হয়ে এটা অডিও ফাইল হিসাবে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। বাট প্রবলেম হচ্ছে এখানে ডাউনলোড হওয়ার পরে আপনি খেয়াল করবেন যে এই অডিও ফাইলটা .opus ফরম্যাটে। আমরা জানি যে অডিও ফাইলের ফরম্যাট হয় .mp3, .web, .aec, এরকম অনেক ফরম্যাট হয়, বাট এখানে ওপাস ফরম্যাট আসছে, .opus। So এই ফরম্যাটটা আপনার ভিডিও এডিটিং সফটওয়্যারে সাপোর্ট করবে না। সেক্ষেত্রে আপনাকে এই ওপাস ফরম্যাট থেকে এটাকে MP3 করতে হবে।
সেটার জন্য আপনি করতে পারেন কি, আপনি চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন ওপাস টু MP3, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে অনেক ওয়েবসাইট চলে আসবে। অফলাইন যেই কনভার্টারগুলো আছে, অর্থাৎ আমাদের কম্পিউটারে ইনস্টল করা যায় এমন যে কনভার্টারগুলো আছে, সেখানে ওপাস ফরম্যাটটা সাপোর্ট করে কিনা আমি শিওর জানি না, বাট আপনারা অনলাইনে সার্চ দিলে অনেক অপশন পেয়ে যাবেন। যেমন এই যে প্রথমটা ফ্রি কনভার্ট, আমি যদি এটাতে ক্লিক করি, এই যে তাদের ওয়েবসাইটটা ওপেন হয়েছে। এখানে হচ্ছে আমি প্রথমে ফাইল চুজ করতে হবে, আমি চুজে ক্লিক করলাম, এই যে একটা ওপাস ফাইল, এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। তাহলে এখানে দেখাবে যে ওই ওপাস ফাইলটা অ্যাড হয়ে গেছে। এখানে আউটপুটের একটা অপশন আছে, আমি ফরম্যাট সিলেক্ট করতে পারবো, MP3, OGG, web, WMA, AAC, অর্থাৎ অডিওর যত ফরম্যাট হয় সবগুলো এখানে আছে। তো আমার MP3 দরকার, আমি সিলেক্ট করে জাস্ট কনভার্টে ক্লিক করলে এটা কিছুক্ষণ লোডিং হয়ে ফাইলটা কনভার্ট করে ফেলবে। খুব বেশি সময় লাগে না, এই যে ফিনিশিং, বাস কনভার্ট হয়ে গেছে, অডিওতে কনভার্ট হয়ে গেছে। আর এটা তো ছোট ফাইল, প্রায় 1 মিনিট থেকে 1.5 মিনিটের ফাইল, তাই খুব দ্রুত হয়ে গেছে। এবার আমি যদি এটা ডাউনলোড করি, এটা MP3 file হিসেবে ডাউনলোড হবে। দেন হচ্ছে আমি এটাকে ভয়েস এডিটিং করে, অর্থাৎ অডিও এডিটিং করে আমার ভিডিওতে ব্যবহার করতে পারি ভয়েস ওভার হিসাবে। এতটুকুই। চ্যাটজিপিটি থেকে এইভাবে আপনি যত খুশি এআই ভয়েস ডাউনলোড করতে পারবেন। তবে আপনার যদি মনে হয় যে আমি কিভাবে ভয়েস এডিট করি, অর্থাৎ আমার ভয়েসের যে অডিও ফাইলটা সেটা আমি কিভাবে এডিটিং করি, এটা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন যে আমি কিভাবে বক বক করতেছি এবং সেটা কিভাবে এডিটিং করতেছি, যাতে আপনারা লাইভ দেখতে পারেন। সো কমেন্ট করে জানাতে পারেন ওই ভিডিওটা আপনারা চান কিনা। চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ওয়েবসাইটে। আনলিমিটেড ফ্রি এআই ভয়েসের জন্য আমাদের দ্বিতীয় ওয়েবসাইটটা একটু ডিফারেন্ট। এটা ইনভিডিও স্টুডিওর মতো, অর্থাৎ অনলাইন ভিডিও এডিটর, বাট এখানে যে এআই ভয়েসগুলো আছে এগুলো খুবই রিয়েলিস্টিক, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং ফ্রি অ্যাকাউন্ট দিয়ে আপনি আনলিমিটেড ai voice generate করতে পারবেন। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ক্লিপচ্যাম্প। চলেন আমরা আগে প্র্যাকটিক্যালি দেখি। অলরাইট, আমি আবারও চলে আসছি ব্রাউজারে। আপনারা এখানে দেখতে পারতেছেন যে আমি clipchamp.com ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটটা আপনি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, ক্লিপচ্যাম্প লিখে সার্চ দিলে চলে আসবে। দেন হচ্ছে এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে ফেলবেন। এখানে সাইন আপ অপশানে গেলে বা জয়েনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান থাকে, তার মধ্যে জয়েন উইথ জিমেল এই অপশানে ক্লিক করলে ডাইরেক্টলি আপনার জিমেল দিয়ে লগ ইন হয়ে যাবে, আপনাকে আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। তো এখানে আপগ্রেডে ক্লিক করলে আমি যেটা দেখতে পারতেছি এদের অপশন মাত্র আছে একটা, অর্থাৎ আপনি শুধুমাত্র একটা প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারবেন, যেটা আপনি মান্থলি বা ইয়ারলি নিতে পারবেন। বাট আমরা শুধু এআই ভয়েস ব্যবহার করব, সো আমাদের সাবস্ক্রিপশন নেওয়ার দরকার নাই। সাবস্ক্রিপশন নিলে আপনি জাস্ট 4K রেজুলেশনের ভিডিও এক্সপোর্ট করতে পারবেন, তাদের ব্র্যান্ড কিট ব্যবহার করতে পারবেন, তাদের কাছে যত ধরনের আনলিমিটেড প্রিমিয়াম ফুটেজ আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। বাট আমার কাছে অলরেডি ইনভিডিও স্টুডিও আছে, আমি সেখান থেকে যত খুশি যখন খুশি আনলিমিটেড প্রিমিয়াম ভিডিও ফুটেজ ব্যবহার করতে পারতেছি, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকও ব্যবহার করতে পারতেছি। আপনারা ইনভিডিও স্টুডিও নিতে চাইলে ভিডিও ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এখানে সাইন ইন করার পরে আপনি চলে যাবেন এই যে ক্রিয়েট এ নিউ ভিডিও, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পরে আপনাকে ভিডিও এডিটরের যেই প্যানেলটা আছে সেখানে নিয়ে আসবে। এখানে আপনি চলে যাবেন এই যে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছু অপশন চলে আসবে। এর মধ্যে লাস্ট অপশনটা দেখেন টেক্সট টু স্পিচ, অর্থাৎ লেখা থেকে ভয়েসে রূপান্তর হবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে ভয়েসের অপশনটা চলে আসবে, নিউ টেক্সট টু স্পিচ। তো এখান থেকে আপনি ভয়েস মডেল সিলেক্ট করতে পারবেন, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, এর মধ্যে আমি ইংলিশটা সিলেক্ট করতেছি। এবং হচ্ছে ভয়েসের মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে ভয়েস মডেল সিলেক্ট করতে পারবেন যে কোন ভয়েসটা আপনি ব্যবহার করবেন। তো এর মধ্যে আমার কাছে একটা ভয়েস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে লুইস, হ্যাঁ মনে হয় লুইসই হবে, লুইস মাল্টিল্যাঙ্গুয়াল। আমি যদি একটু প্লে করে শোনাই,
Choose from a variety of voices to help you create a story worth sharing.
এই ভয়েসটা খুবই প্রফেশনাল লাগছে। এখানে জাস্ট আমি কি করতে হবে, এই যে টেক্সট বক্সে আমি আমার স্ক্রিপ্টটা পেস্ট করে দিতে হবে। আমি একটা স্ক্রিপ্ট কপি করে রাখছি, সেটা পেস্ট করে দিলাম। এই যে দেখেন সিজিরিয়া। আমি যদি প্লে করে শোনাই আপনাদেরকে, আবার একটু সময় নেবে জেনারেট হতে।
Sigiriya, often called the Lion Rock, is a magnificent ancient fortress in Sri Lanka and a UNESCO World Heritage Site. Rising nearly 200 meters above the surrounding jungle, this colossal rock formation was transformed into a royal
alright, so এই ভয়েসটা অনেক সুন্দর, অর্থাৎ মডেলটা অনেক সুন্দর, অনেক দারুণভাবে ভয়েস ওভার করতেছে। এটাকে আমরা চাইলে আমাদের ইউটিউব অটোমেশনের ভয়েস ওভার হিসেবে ব্যবহার করতে পারবো এবং আনলিমিটেড জেনারেট করতে পারবো ফ্রি অ্যাকাউন্ট দিয়ে। তো আমরা এটা কিভাবে অডিও ফাইল হিসেবে পাবো? আমরা হচ্ছে প্রথমে ভয়েসটা জেনারেট হওয়ার পরে যে সেভে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং হয়ে এটা টাইমলাইনে অ্যাড হয়ে যাবে। এটা মাঝে মধ্যে অনেক বেশি সময় নেয়, মানে মাঝে মধ্যে অনেক দ্রুত হয়ে যায়, যে এখন অনেক দ্রুত হয়ে গেছে। এখন আমার ভয়েস যতটুকু পর্যন্ত আছে ততটুকু পর্যন্ত আমি একটা ভিডিও ক্লিপ অ্যাড করতে হবে। সো আমি কোনো ক্লিপ অ্যাড না করে আমি চলে যাব টেক্সটে, এই যে নর্মাল টেক্সট, এখানে প্লাসে ক্লিক করব, তাহলে হচ্ছে টেক্সটের একটা প্যানেল অ্যাড হয়ে যাবে। দেন এটাকে বড় করে আমি আমার অডিও পর্যন্ত দিয়ে দিলাম। টেক্সটে যা খুশি লিখে দিতে পারেন, এটা it doesn't matter. দেন হচ্ছে আপনি কি করবেন, এই যে এতটুকু হয়েছে, হওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনি রেজুলেশন সিলেক্ট করতে পারেন 1080p পর্যন্ত সর্বোচ্চ ফ্রি অ্যাকাউন্টে। সো আমরা 1080p select করবো, এর কারণ হচ্ছে 1080pতে যে অডিও সাউন্ডটা থাকবে ভয়েসের, সেটার কোয়ালিটি অনেক ভালো হবে। যত লো রেজুলেশনে যাবেন অডিওর কোয়ালিটি ততই খারাপ হতে থাকবে। তো আমরা 1080pতে ক্লিক করব, কিছুক্ষণ লোডিং হবে এটা রেন্ডারিংয়ের জন্য, এরপরে ডাউনলোডের অপশন চলে আসবে বা নিজে নিজে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, আনটাইটেল ভিডিও, কোনো টাইটেল দিই নাই, ঠিক আছে। সো এই ভিডিওটাকেই এখন আমি অডিও ফাইল হিসাবে ব্যবহার করতে পারবো। সেটা কিভাবে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হবেন আপনারা। আমি আছি এখন ক্যাপকাটে, এটা হচ্ছে ক্যাপকাট ফ্রি ভার্সন। সো আমি আশা রাখি আপনারা ম্যাক্সিমামরাই ক্যাপকাট ইউজ করেন ভিডিও এডিটিংয়ের জন্য, কারণ অ্যাডোব প্রিমিয়ার প্রো এবং অ্যাডোব আফটার ইফেক্টে কাজ করতে গেলে মোটামুটি একটু মিডিয়াম বা হাই লেভেলের কম্পিউটার দরকার হয়। সো অনেকেই আশা রাখি ক্যাপকাট দিয়েই এডিটিং করেন, এজন্যই আমি ক্যাপকাটটা ওপেন করছি এবং ক্লিপচ্যাম্প থেকে জেনারেট করা একটা ভিডিও আমি এখানে নিয়ে আসছি, যেটাতে আমার জেনারেট করা এআই ভয়েস আছে। সো আমি যদি এটাকে টাইমলাইনে নিয়ে আসি, এই যে চলে আসছে। এখন আমি চাইলে এটা থেকে অডিওটা সেপারেট করতে পারবো। আমি জাস্ট এখানে রাইট বাটন ক্লিক করে একটু নিচে আমরা অপশন পেয়ে যাব এক্সট্রাক্ট অডিও। এটাতে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন অডিওটা বের হয়ে গেছে। এবার চাইলে আমি ভিডিওটাকে ডিলিট করে দিতে পারি, বাস আমি শুধু অডিওটাকে ব্যবহার করতে পারি। উপরে হচ্ছে আমার ভিডিও ক্লিপসগুলো থাকবে। আমি যদি প্লে করে দেখাই,
The Yukon Territory in Canada is a land of untamed wilderness, spectacular landscapes.
ঠিক আছে। সো এইভাবে আমি এই ai voice ব্যবহার করতে পারবো ক্লিপচ্যাম্প থেকে। পাশাপাশি আমি ভয়েসটা সিলেক্ট করলে এই যে ভয়েস চেঞ্জার, এটা কি বলে ক্যাপকাটে এই অপশনটা আছে ভয়েস চেঞ্জার, এখানে কিছু অপশন আছে, এগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। একো আছে, লো আছে, হাই আছে, অনেক কিছু অপশন, অনেক অপশনই আছে, বাট আমি ব্যবহার করতেছি না আপাতত। আপনারা আপনার মতো এডিটিং করে নেবেন। আর ভয়েস এডিটিংয়ের ভিডিও যদি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। চলে যাচ্ছি আমাদের পরবর্তী আনলিমিটেড ফ্রি এআই ভয়েসের মেথডে। আনলিমিটেড ফ্রি এআই ভয়েসের জন্য আমাদের তৃতীয় যে ওয়েবসাইট সেটার নাম হচ্ছে লাভ ভয়েস, মানে ভালোবাসার কণ্ঠ। না, একজাক্টলি সেম বানান না, এটা লাভ বানান হচ্ছে LUV, লাভ ভয়েস। এখান থেকেও আপনারা ফ্রিতে যত খুশি তত ভয়েস জেনারেট করতে পারবেন। এআই ভয়েস খুবই কোয়ালিটিফুল। চলেন এটাও আমরা প্র্যাকটিক্যালি দেখি। অলরাইট, আমি চলে আসছি ব্রাউজারে। আপনারা দেখতে পারতেছেন যে আমি lovevoice.com ওয়েবসাইটে আছি। আপনারা চাইলে গুগলে লাভ ভয়েস এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটের লিঙ্কটা চলে আসবে। দেন ওয়েবসাইটে এসে আপনারা ভয়েস জেনারেট করতে পারবেন। এখানে আপনারা চাইলে লগ ইন করতে পারেন। লগ ইন করলে সম্ভবত এখানে যে 3000 ক্যারেক্টার, এটার সংখ্যা কিছুটা বাড়তে পারে, but I am not sure, আমি শিওর জানি না। এবং এটার মধ্যে প্রাইসিং প্ল্যান আছে। আমি যদি প্রাইসিংয়ে ক্লিক করি, এটার ফ্রি প্ল্যানে আপনি হচ্ছে 20,000 ক্যারেক্টার প্রতি মাসে জেনারেট করতে পারবেন। বাট 20,000 ক্যারেক্টার খুবই কম হয়ে যায় যদি আপনি মান্থলি 10টা বা 12টা ভিডিও আপলোড করতে চান ইউটিউবে। সেক্ষেত্রে উপায় কি? সেক্ষেত্রে উপায় হচ্ছে আপনি টেম্পোরারি মেইল ব্যবহার করতে পারেন। টেম্প মেইল অথবা ওয়াই মেইল থেকে টেম্পোরারি মেইল জেনারেট করে সেই মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে ব্যবহার করতে পারেন, অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে। বাট আমরা চলে যাই এদের হোম পেজে। এখানে মূলত খুবই সিম্পল সিস্টেম। আপনি এখানে হচ্ছে তাদের টেক্সট বক্সে আপনার স্ক্রিপ্টটা পেস্ট করে দিবেন। এখানে সর্বোচ্চ আপনি 3000 ক্যারেক্টার পর্যন্ত জেনারেট করতে পারবেন। নিচে আসলে এখানে আপনার অপশন দেওয়া আছে, আপনি ইংলিশ কোন দেশের ভার্সনটা সিলেক্ট করতে পারেন এখান থেকে। দেন হচ্ছে স্প্যানিশ, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে। ওয়েট, বাংলাও আছে মনে হয়, বেঙ্গলি, ওয়াও, বাংলাদেশ, ইন্ডিয়া, দুইটা মডেল আছে। তো ওইগুলাতে আপাতত আমি না যাই। সো হচ্ছে ইংলিশ, আপনি ইউনাইটেড স্টেট অবশ্যই নেবেন যদি youtube automation করতে চান। দেন হচ্ছে এখানে ভয়েস মডেল আছে, এই ওয়েবসাইটেও মডেল অনেক আছে, এখান থেকে আপনি আপনার মডেলটা সিলেক্ট করতে পারেন, যেমন অ্যানা, আরিয়া, ক্রিস্টোফার। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি জেনারেটে ক্লিক করলে ভয়েস জেনারেট হয়ে যাবে। আমি যদি ক্লিক করি জেনারেট, কিছুক্ষণ লোডিং হওয়ার পরে এই ভয়েসটা জেনারেট হয়ে যাবে। আমাদের এখানে এখনো টাইম দেখাচ্ছে না যে কত
Sigiriya, Called the Lion
wait, খুব দ্রুতই হয়ে গেছে এবং ভয়েসটাও দেখেন খুবই কোয়ালিটিফুল।
Rock, is a magnificent ancient fortress in Sri Lanka and a UNESCO World Heritage Site. Rising nearly 200 meters above the surrounding
ওকে, তো এখানে হচ্ছে ভয়েসের কোয়ালিটি খুবই সুন্দর। আপনি জাস্ট এটাকে অডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে বেসটা একটু বাড়ায় দিবেন এবং হচ্ছে এই যে এক সেন্টেন্স থেকে আরেক সেন্টেন্সে যখন মুভ করে এই মাঝখানের গ্যাপটা একটু বাড়ায় দিবেন, কেটে কেটে জাস্ট আপনি একটু ফাঁকা জায়গা রাখলেই হবে আর কি, এতটুকুই। সো এই সাইট থেকেও আপনারা দেখেন ভয়েস জেনারেট করতে পারবেন এবং ল্যাঙ্গুয়েজ সাপোর্ট হিউজ, বাংলা ল্যাঙ্গুয়েজও আছে। এই যে বাংলাদেশ আমি যদি সিলেক্ট করি, বাংলাদেশের দুইজন আছে ভয়েস আর্টিস্ট, নবনীতা আর হচ্ছে প্রদীপ। আর ইন্ডিয়ান বাংলা যেটা, সেটাতে কয়টা আছে দেখি, সেটাতেও দুইটা, ভাস্কর আর হচ্ছে তানিশা। সো বাংলাও আপনারা ব্যবহার করতে পারবেন, দারুণ একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটাও ফ্রিতে ব্যবহার করতে পারেন আপাতত। আমি চলে যাচ্ছি আমাদের লাস্ট এবং সবচেয়ে অ্যামেজিং একটা AI voice system, free AI voice সিস্টেমে। Unlimited free AI voice generate করার জন্য আপাতত এই ভিডিওতে লাস্ট যে অপশনটা আমি রাখছি সেই ওয়েবসাইটটা খুবই অসাধারণ এবং অনেক দারুণ দারুণ ভয়েস মডেল আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের নাম হচ্ছে aivoicegenerator.com। এটা গুগলে সার্চ দিলে পাওয়া যায় না। আমি চলে যাচ্ছি ওয়েবসাইটে, আপনারা ওয়েবসাইটের লিঙ্কটা ভালো মতো খেয়াল করবেন, একজ্যাক্ট সেম বানান দিয়ে ঢুকবেন, তাহলে আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন। চলে যাচ্ছে ব্রাউজারে। এই যে হচ্ছে ওয়েবসাইটটা, আপনারা দেখেন এখানে লেখা আছে aivoicegenerator.com, ঠিক আছে? জাস্ট এতটুকু লিখে এন্টার দিলেই আপনাদের ওয়েবসাইটটাতে ঢুকে যাবে। এই ওয়েবসাইটটা একটু ডিফারেন্ট, এটাতে আপনার অ্যাকাউন্ট খোলার কোনো অপশনই নেই, আপনি এখানে সাইন ইনও করতে পারবেন না, ওইরকম কোনো অপশনই আমি এখানে দেখতে পাচ্ছি না। খুবই ডিফারেন্ট একটা ওয়েবসাইট, ইউজার চাচ্ছে না, এটা কেমন জানি না মনে হচ্ছে। যাই হোক, এই ওয়েবসাইটটার একটা জিনিস আমার কাছে ব্যতিক্রম লাগছে, সেটা হচ্ছে এই ওয়েবসাইটটা গুগলে কেন আসে না সার্চ দিলে। এর কারণ হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে এই যে ফ্রি টিটিএস আছে, আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখেন ওয়েবসাইট চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে texttospeech.online, website change হয়ে গেছে। আবার এখানে লাস্টে 11 ল্যাবসের কিছু মডেল ফ্রিতে ব্যবহার করার অপশন দিছে, আমি যদি এটাকেও ওপেন করি দেখেন এখানে চেঞ্জ হয়ে গেছে 11labs.onl, ঠিক আছে? অর্থাৎ এরা এক ওয়েবসাইটের সাথে ইন্টারকানেক্টেড করে দিছে তাদের আরও কয়েকটা সাব ওয়েবসাইট, এবং এরা প্রপারলি ওয়েবসাইটটা এসইও করায় নাই। সম্ভবত যেহেতু তারা অন্যান্যদের প্রিমিয়াম ভয়েস মডেলগুলো আপনাকে ফ্রিতে দিচ্ছে, তাই এরা চাচ্ছে না যাতে কারো সামনে এই ওয়েবসাইটটা না যায়, ঠিক আছে? যাই হোক, তো এই ওয়েবসাইট থেকেও আপনারা অনেক দারুণ দারুণ এআই ভয়েস জেনারেট করতে পারবেন। তবে এখানে লিমিটেশন হচ্ছে মাত্র 1500 ক্যারেক্টার। তবে আমি আমার স্ক্রিপ্টটা যখন পেস্ট করছি, আমি খেয়াল করলাম যে আমার স্ক্রিপ্টের ক্যারেক্টার হচ্ছে 957, ঠিক আছে? আমি 200 ওয়ার্ডের স্ক্রিপ্ট লিখছিলাম, সো 200 ওয়ার্ড মিলে টোটাল ক্যারেক্টার হয়েছে 957। সো এটা এখানে নিচ্ছে।
দেন এখানে অপশন আছে বাকি অন্যান্য এআই ভয়েসের ওয়েবসাইটের মতো আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। আমি ইংলিশ ইউএসএ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আপনি ভয়েস মডেল সিলেক্ট করতে পারবেন। এখানে হিউজ একটা ভয়েস মডেলের কালেকশন আছে, তবে প্রো ভার্সন আছে কিছু। প্রো ভার্সনটা এদের প্রো কিনবে কিভাবে, এদের ওয়েবসাইটে তো অ্যাকাউন্ট খোলারই অপশন নাই। সো এটা প্রো ভার্সন দিছে, এটা কিভাবে কিনবে আমি শিওর জানি না। যাই হোক, এখানে ফ্রি ভার্সন অনেকগুলো আছে, ফ্রি মডেল। তো এর মধ্যে আমি ম্যাথিউকে ব্যবহার করতেছি। ম্যাথিউর কণ্ঠটা খুবই সুন্দর, প্লে করে শোনাচ্ছি,
Hi, I'm Matthew. I will read any text you type here.
দেখছেন তো মডেলটার ভয়েস অনেক সুন্দর। সো আমি ম্যাথিউকে সিলেক্ট করে জাস্ট জেনারেটে ক্লিক করব। এই যে আমার ভয়েসটা জেনারেট হয়ে যাচ্ছে, খুব দ্রুতই মোটামুটি কাজ করে।
Sigiriya, often called the Lion Rock, is a magnificent ancient fortress in Sri Lanka and a UNESCO World Heritage Site. Rising nearly 200 meters above the surrounding jungle, this colossal rock.
এখন খুব দ্রুত পড়ে যাচ্ছে। সো এই জন্যই আমি বলছি যে আপনি একটু অডিও এডিটিংয়ে গিয়ে এডিট করে করে গ্যাপটা একটু বাড়ায় দিবেন, তাহলে হচ্ছে আপনার ভয়েসটা এখন অনেক প্রফেশনাল শোনা যাবে। পাশাপাশি ভয়েসের মধ্যে একটু বেস বাড়ায় দিবেন, কিছু কিছু ক্ষেত্রে হাই এবং লোটা চেঞ্জ করবেন, তাহলে ভয়েস অনেক কোয়ালিটিফুল হয়ে যাবে। এটা হচ্ছে আপনি অডিও এডিটিংয়ে গিয়ে করবেন। তো আমার ভয়েসটা জেনারেট হয়ে গেছে। এখন আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করলে এটা MP3 file হিসেবে, ভয়েস মডেল হিসেবে ডাউনলোড হয়ে যাবে। সো এই ওয়েবসাইটটা হচ্ছে আমাদের লাস্ট চয়েস ফ্রি এআই ভয়েসের জন্য। অনলাইনে যদি আমরা সার্চ দিই গুগলে এবং ইউটিউবে যদি রিসার্চ করি, আপনি আরও অনেক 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 ফ্রি এআই ভয়েসের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমি লাস্ট টাইম যে ওয়েবসাইটের কথা বলছিলাম আমার পুরাতন চ্যানেলে, টেকমল চ্যানেলে, ওইটা ছিল ttsOpenAI.com। ওটা মূলত হচ্ছে ওরা ওপেনএআই এর ভয়েস মডেলগুলো এবং 11 ল্যাবসের অনেক ভয়েস মডেল ব্যবহার করে। ওরা আনলিমিটেড ফ্রি এআই ভয়েস দিছিল ফ্রি অ্যাকাউন্টে, বাট লাস্ট মাসে, হ্যাঁ গত মাসে সম্ভবত TTS OpenAI তারা প্রিমিয়াম করে ফেলছে। এখন আপনি ওই ওয়েবসাইটে প্রিমিয়াম অ্যাকাউন্ট কিনতে হবে, দেন হচ্ছে আপনি আনলিমিটেড ভয়েস জেনারেট করতে পারবেন। সো এই হচ্ছে আমাদের চারটা উপায় unlimited free AI voice generate করার। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে ভিডিওটাতে একটা লাইক দেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কোন অপশনটা সবচেয়ে ভালো লাগছে। আপনারা সামনের দিকে YouTube automation রিলেটেড কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন, এবং ইউটিউব অটোমেশনকে ক্যারিয়ার হিসেবে নিতে জয়েন করতে পারেন আমার YouTube automation এসেনশিয়াল কোর্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।